বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন woicy BD ইউটিউব চ্যানেল এবং সাথে আছি আমি শাহ শামীম হক ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় মানব দেহে চিরঞ্জীব লা মৌতের হাকিকত বা দর্শন কি, এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। মানুষ এবাদত বন্দগি কি জন্য করে? আমরা যতক্ষণ পর্যন্ত দাসত্ব জগৎ থেকে বের হতে না পারি ততক্ষণ পর্যন্ত আমাদেরকে বন্দগি করতে হবে, অর্থাৎ সেই সময়ের জন্য আমাদের বন্দগি। আর মানুষ যখন দাসত্ব জগৎ থেকে বেরিয়ে আসবে, তথা কোন দাসত্ব জগৎটা কি? এই দাসত্ব জগৎটা হলো জীবাত্মার জগৎ, তথা আঠারো হাজার মখলুকাতে ভুক্ত এই জগৎ থেকে মানুষ যখন বেরিয়ে আসবে তখন মানুষ মুক্ত, তখন তার জন্য বন্দগি নয়। কিন্তু যতক্ষণ পর্যন্ত মানুষ জীবাত্মায় তথা আঠারো হাজার মখলুকাতে বন্দী থাকবে ততক্ষণ এবাদত বন্দী করতে হবে। এই জন্য বন্দিকে নিয়ে কাউকে প্রশ্ন করাটা ঠিক নয়। যে যেমন পারে সে তেমনই করবে। বন্দগি নিয়ে কেউ যদি বারবার প্রশ্ন করে তাহলে মনে করতে হবে সে হাওয়ানোর জগতে আছে। তাই আমাদেরকে কি করতে হবে? জীবাত্মা থেকে বেরিয়ে আসতে হবে। কোথায়? ইনসানিয়াত জগতে। এই জন্য আমাদেরকে জীবাত্মা থেকে বেরিয়ে এসে নতুন একটা কিছু করতে হবে। তার ইশারা কাজী নজরুল ইসলাম দিয়েছেন। কাজী নজরুল ইসলাম বলেছেন, আমরা সৃজিব নতুন জগৎ, আমরা গাহিব গান। অর্থাৎ এখানে বলতেছে একটি নতুন জগৎ সৃষ্টি করার জন্য। বন্দেগি আমরা কেন করি? বন্দেগি করার কারণ হলো আমাদেরকে কি একটা জগৎ থেকে আরেকটা জগৎ উত্তরণ হওয়ার তথা পার হওয়ার জন্য, অর্থাৎ জীবাত্মা জগৎ থেকে আঠারো হাজার মখলুকাতের জগৎ থেকে বেরিয়ে ইনসানিয়তে যাওয়ার কারণে মানুষ বন্দেগি করে। আর এই জীবাত্মা থেকে মানুষ যখন বেরিয়ে ইনসানিয়াতে যায় তখন সেটাই হলো নতুন জগৎ। এই জন্য কাজী নজরুল ইসলাম বলেছেন যে নতুন জগৎকে সৃষ্টি করতে হবে। তাহলে আমাদের দেহের মধ্যে পঞ্চ আত্মা আছে। পঞ্চ আত্মার মধ্যে তিনটি আত্মা যথাক্রমে একখানে করে সেটাকে বলা হয় জীবাত্মা তথা কি সেটাকে বলা হয় আপনার আঠারো হাজার মখলুকাতভুক্ত।
আঠারো হাজার মখলুকাত ভুক্ত, এখানে আছে তিন আত্মা, অর্থাৎ জামাদাত, নাবাদাত এবং হাওয়ানাত। এই তিনটি আত্মায় মিলে কি হয় আঠারো হাজার মখলুকাতের জগৎ তথা জীবাত্মার জগৎ। আর আরেকটা থাকে কি মানবাত্মা এবং পরমাত্মা। এই নাবাদাত, জামাদাত এবং হাওয়ানাত মিলে যে জীবাত্মার জগৎ, এই জীবাত্মার জগৎটাকে বলা হয় ইহকাল। আর পরমাত্মা এবং মানবাত্মার জগৎটিকে বলা হয় পরকাল। মানব দেহের মধ্যে কি মানবাত্মা কখনো মরে না বা পরমাত্মা কখনো মরে না। মানব দেহের মধ্যে মরবে কে? জীবাত্মা। মানুষ যখন জীবাত্মাকে কুরবানি করে মানবাত্মায় তথা পরমাত্মায় কিংবা ইনসানিয়াত জগতে পৌঁছবে, তখন মানুষ হয়ে যায় চিরঞ্জীব, তখন মানুষটা হয়ে যায় লামুত। এই চিরঞ্জীব কি এক এবং অভিন্ন। এই চিরঞ্জীবদেরকে আগের জামানায় বলা হতো নবী রাসূল, আর বর্তমানকার জামানায় এই চিরঞ্জীবদের বলা হয় কি প্রেরিত রাসূল তথা ওলি আল্লাহ। যারা জীবাত্মা জগৎটাকে তথা জীবাত্মাকে কুরবানি করে ইনসানিয়াতে প্রতিষ্ঠিত হয়েছে কি তারা মুক্ত, তারা স্বাধীন। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুসলমানদের পরিচয় হলো তারা স্বাধীন। মুসলমানদের পরিচয় হলো তারা স্বাধীন। স্বাধীন কিভাবে হয়? মানুষ যখন জীবাত্মা থেকে বেরিয়ে তথা জীবাত্মাকে কুরবানি করে যখন ইনসানিয়াতে প্রতিষ্ঠিত হবে, তখনই সেই মানুষটা মুক্ত বা স্বাধীন। তাহলে যখন একটি মানুষ জীবাত্মাকে কুরবানি করে ইনসানিয়াতে পৌঁছে, তখন মানুষটি হয়ে যায় পরকাল প্রাপ্ত। আর এই পরকাল প্রাপ্ত মানুষই হয় প্রেরিত রাসূল। যুগে যুগে যে প্রেরিত রাসূলগণ এসেছেন, কিভাবে কিভাবে এসেছেন আমাদের মাঝে? এ আমাদের মধ্যে এভাবে এসেছেন, জীবাত্মাকে কুরবানি দিয়ে আঠারো হাজার মখলুকাত ভুক্ত, সেখান থেকে বেরিয়ে মানুষ ইনসানিয়াত একটা নতুন জগৎ সৃষ্টি করে, তখন মানুষটা হয়ে যায় মুক্ত, স্বাধীন মুসলমান। আর সেই মানুষটি হয়ে যায় ওলি আউলিয়া গাউস কুতুব আমাদের বর্তমানকার জামানায়। আর আগের জামানায় সেই মানুষটা হয়ে যেত নবী রাসূল, একই কথা, সেম কথা। তাহলে একটি মানুষ জীবাত্মা থেকে ইনসানিয়াতে উত্তরণ হয়ে গেলে মানুষটা হয়ে যায় চিরঞ্জীব লামুত। তাহলে আমাদের মানব দেহের মধ্যে চিরঞ্জীব লামুত কাকে বলা হয়? যে একটি জগৎ হলো ইহকাল জগৎ, একটা হলো পরকাল জগৎ। ইহকাল জগতের মধ্যে হচ্ছে নাবাদাত, জামাদাত এবং হাওয়ানাত মিলে যে জগৎটা, এই জগৎটা হলো আঠারো হাজার মখলুকাত জগৎ, তথা এটার নাম হলো জীবাত্মার জগৎ। এটা হলো ইহকাল জগৎ। আর কি পরমাত্মা মানবাত্মা, এই জগৎটাকে হলো পরকাল জগৎ। মানুষ যখন এই জগৎটা থেকে বেরিয়ে তথা জীবাত্মা থেকে যখন মানুষ বেরিয়ে ইনসানিয়াত জগতে আসে তখন মানুষটা হয়ে যায় পরকাল প্রাপ্ত। আর সেই মানুষটা হয়ে যায় চিরঞ্জীব, সেই মানুষটা হয়ে যায় লামুত, সেই মানুষ হয়ে যায় এক এবং অদ্বিতীয়। তথা সেই মানুষটি হয়ে যায় তাখাল্লাকু বিআখলাকিল্লাহ, আল্লাহর রঙে রঞ্জিত হয়ে যায় সেই মানুষটি। এই জন্য জীবাত্মা থেকে ইনসানিয়াতে উত্তীর্ণ হওয়াটাই হলো চিরঞ্জীব লামৌত। এটাই হলো মানব দেহের মধ্যে কি চিরঞ্জীব লামৌতের হাকিকত। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনায় পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।